তো ফ্রেন্ড চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে RNR সাউন্ডের নতুন 30 15 ইঞ্চি, তো সম্ভবত 8-10 নম্বর ফিল্ড হবে, ঠিক মনে পড়ছে না। আজকে ভাড়া যাচ্ছে, তো কোথায় যাচ্ছে বলছি বাপনদাকে জিজ্ঞাসা করে। তো এই যে দেখতে পাচ্ছ চোঙগুলো এখানে বার করা আছে, সব চোঙের সেম কালার হয়ে গেছে একই। তো আর একটা জিনিস এদিক থেকে দেখাচ্ছি, দাঁড়াও ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, ওপর থেকে দেখা যাবে। তো এই যে নিচে রাখা আছে দেখতে পাচ্ছ বক্সটা, এটা 12 ইঞ্চি 30টা, এই মালটা বিক্রি আছে এই 12 ইঞ্চি বক্সটা। এই ফোন নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারটায় কল করতে পারো, ভাড়ার জন্য কল করতে পারো, আর এই বক্সটা যারা নেবে তারাও কল করতে পারো। এটা 12 ইঞ্চির বক্স, তো এটা বিক্রি আছে, 20,000 টাকা দাম আছে। আর নতুনটা আজকে ভাড়া যাচ্ছে হারালা কেষ্টপুর। তো প্রত্যেক বছরই যাই, এবার নিয়ে 4 বছর হচ্ছে। হারালা কেষ্টপুর যাচ্ছে, কালকে রোড শো কম্পিটিশান। আর বক্স লোড হয়ে গেছে। আর কি নতুন মেশিন আপডেট আছে দেখাচ্ছি, দাঁড়াও, মেশিন তোলা হচ্ছে। তো এই যে নতুন মেশিন চলে এসছে, এটা নেক্সট ফিল্ড থেকে যাবে, এই ফিল্ডে যাচ্ছে না, নেক্সট ফিল্ড থেকে এই মেশিনে যাবে। আর এই হাজার মেশিনগুলো বিক্রি আছে আটখানা, 20,000 টাকা করে দাম। তো যারা যারা হাজার মেশিন নিতে চাও নিয়ে নেবে। আর এই যে 4K 5K চলে এসছে বড় মেশিন, আর এগুলো তোলা হচ্ছে আজকে। আর এই উপরে কিছু ট্রফি রাখা আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ওপরে ট্র্যাক্টরটা লাগানো আছে, লোড হচ্ছে মাল। এই যে বাপনদা কি বলছে দেখো, ভাড়ার জন্য এই নাম্বারটা দেখতে পাচ্ছ, সেম নাম্বার। 4Dটাও ভাড়া আছে, বিশ্বকর্মা পুজোয় টানা, 900টাও ভাড়া আছে টানা, একদম ফিল্ডের পর ফিল্ড আছে একদম। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে একটু। আর এই ভিডিওটা RNR sound official Debipur channel থেকে আপলোড হবে।
কানেক্টিং করে চালাচ্ছে, যখনই আপনি এটা সরে যাবেন, না না মেশিন থেকে আপনি যখন সরে যাচ্ছেন ফোনটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ, তখনই ওটা কাটা কাটা হয়ে যাবে। কেন বলুন তো?
ওইগুলো তো হাজার মেশিন, ওইগুলো 700।
ওর মেশিনের সঙ্গে আপনার ফোনটার সঙ্গে হয়ে যাচ্ছে।
নিয়ে বার কর।
ইয়ে হয়ে যাচ্ছে।